কি গরমই না পড়েছে বলো। কালকেই আর কি নীল এসেছে, মানে গতকাল। আর গতকাল রাত্রিবেলায় ও কতক্ষণে যেগুলো এনেছে আমার জন্য বা সবার জন্য সেগুলো দেখাবে, তো সঙ্গে সঙ্গে আমি বললাম যে আজকে খোলো, মানে কালকে, আমি কালকে বলছিলাম যে কালকে সকালে খুলবো, যে আজকে আর ইচ্ছা করছে না এগুলো আনপ্যাক করতে, করলেই ঘরটা নোংরা হয়ে যাবে। সো নীল বললো যে না না দেখাই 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 করে কালকে রাতেই সমস্ত প্যাকিং খুলেছে, খুলে আমার জন্য যা যা এনেছে সেগুলোও দিয়েছে, আর যা বাকি যাদের জন্য যা যা এনেছে সেগুলো সবই আমাকে দেখাচ্ছিল। তো আজকেই আমি সবাইকে সেগুলো ডিস্ট্রিবিউট করে দেবো, বাট তার আগে আমি ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে নিই যে নীল কি কি এনেছে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওতে আমি জানি না কোথাও যাবো কিনা, সো আজকে ভিডিও মানে আজকে আমি জানি না যে কোথাও ওর সাথে ঘুরতে যাবো কিনা, কারণ কি বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, তো এই এই একটা মেসি ব্যাপার। তো সকালে তো কোথাও যাবো না, আমি জানি না সন্ধ্যাবেলা কোথাও যেতে পারিও বা। আগে গিফটগুলো যা এনেছে সেগুলো সব দেখিয়ে নি চলো। এনেছে সবার জন্য যেটা সেটাই দেখাচ্ছি। এখানে রয়েছে বানানা চিপস, কেরালাতে তো বানানা চিপস খুব ফেমাস, বাট এবার ওই অত বড় বড় আনেনি, ছোটই এনেছে, অনেকগুলো এনেছে। এবার এটা কয়েকটা প্যাকেট আছে আমার মা মাদের জন্য, দিদিদের জন্য, ওর মায়ের জন্য মানে মামুনির জন্য, তারপরে নীলের দুজন মামি আছে তাদের জন্য এনেছে, এবং আমার দিদার বাড়ির জন্য এবং শিল্পার জন্য এনেছে। সো এই হচ্ছে তার প্যাকেজিংগুলো, এগুলো সবার জন্যই আছে। তো সবাইকেই এবার বানানা চিপস ট্রাই করাবে, এই হচ্ছে ব্যাপার। এগুলো এবার সবাইকে আমি দিয়ে দেবো।
হুম, সেন্টার একদম সেন্টার।
এবার আমার জন্য যেটা এনেছে সেটা দেখাই। এটা হচ্ছে একটা কেক, এটা হচ্ছে মিল্ক স্পাঞ্জ কেক, দেখতে পাচ্ছ আশা করি। সো এটা একটা বড় কেক, এটা আমার জন্য, তোমরা জানো আমি কেক খেতে কত পছন্দ করি, সুতরাং এটা আমার জন্য এনেছে একটা বড় কেক। এর স্বাদের কোনো ভাগ একেবারেই হবে না, ঠিক আছে। তারপরে এনেছে এই ঘি কেক, এটা হচ্ছে নামই হচ্ছে ঘি কেক, এটা নাকি কেরালার ফেমাস ঘি কেক। তো নীল আমার জন্য এটা নিয়ে এসছে ঘি কেক। এটা কালকে রাতে একটা খেয়েছি, এত অমায়িক খেতে, এত অপূর্ব খেতে যে মানে মানে মুখে একটা অন্য স্বাদ পেলাম মনে হলো। আর আমার যেহেতু কয়েকদিন আগে জ্বর হয়েছিল, প্রচন্ড জ্বর, তো আমার স্বাদ ফিরিয়ে দিল মনে হচ্ছিল এই কেকটা। সে কেকটা এত সুন্দর খেতে যে মানে আমি এর আগে এরকম ধরনের এত ভালো কেক খাইনি। এটা হচ্ছে ঘি কেক, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এটা এখনো খাইনি মিল্ক কেকটা। তারপরে ওর অফিসের কলিগরা আমার জন্য এটা পাঠিয়েছে। এটা হচ্ছে, এটা এটা কিসের চিপস আমি বুঝতে পারলাম না এখন। লেখা আছে, এখন লেখা আছে দেখো পাজহাম চিপস। পাজহাম মানে কি আমি জানি না। সো পাজহাম চিপস এটা ওরা পাঠিয়েছে, দেখে দেখেও আমি বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে কলাটাকে লম্বা লম্বি করে কাটা, গোল গোল করে কলা কাটা চিপস দেখেছো তোমরা, কিন্তু এটা মনে হচ্ছে দেখো বানানাগুলোকে লম্বা লম্বা ফালা করে কাটা, তাই জন্য ওটাকে বলছে। এবার টেস্ট করে তারপরে বুঝতে পারবো এটা। আচ্ছা, তাছাড়া নীল এনেছে আমার জন্য কুকিজ। ওই এত বিস্কুট বিস্কুট করছিলাম, ও এত চা খেয়েছে এত ভালো ভালো বিস্কিট দিয়ে, তো আমি এত কুকিজ কুকিজ করছিলাম, ও আমার জন্য এই কাজু কুকিজটা নিয়ে এসছে। এটা হালদিরামসের, ঠিক আছে। আর আরেকটা জিনিসও নিয়ে এসছে, দেখাচ্ছি দাঁড়াও। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা বানানা চিপস, এটা হচ্ছে পেরি পেরি বানানা চিপস, ঠিক আছে। সবারটা নর্মাল বানানা চিপস
আছে, আর এটা একটু মশালাদার, হ্যাঁ, জাস্ট পেরি পেরি মশলা দেওয়া।
বানানা চিপসের মধ্যে আমি এটাকে গার্ডার দিয়ে রেখেছি, যেহেতু কালকে একটু খেয়েছিলাম আমি চার পাঁচটা, খুবই ভালো খেতে। সো এটা হচ্ছে আরেকটা, এটা আমি কৌটোর মধ্যে রেখেছি, নাহলে নেতিয়ে যেতে পারে আর কি। এই হচ্ছে ব্যাপার। আর তাছাড়া আরও কয়েকটা জিনিস আছে দেখাচ্ছি। এর এগুলো হচ্ছে নর্মাল কাপ নুডলস, এগুলো যখন নীলের আগে খুব খিদে পেয়ে যেত তখন ব্লিঙ্কিট করে করে খেত। তো যে কটা পেরেছে খেয়েছে, আর বাকি দুটো আমার জন্য নিয়ে এসেছে। আমি ট্রাই করিনি এর আগে এগুলো, সো এবার ট্রাই করা যাবে হয়তো। আর চুপা চুপস এনেছে, এই চুপা চুপসটা গ্লুয়ের সাথে মজা করার জন্য এনেছে, জানি না ও গ্লুকে আদৌ দেবে কিনা। সো এটা সবাইকে আর কি খাওয়াবে চুপা চুপস। শাওয়ারটা, এটা শাওয়ার, গ্লুয়ের শাওয়ার টেস্ট কেমন করে কি রিয়াক্ট করে, আমি যদি নীল দেয় ওকে আমি দেখাবো কি রিয়াক্ট করছে গ্লু। আর গ্লুয়ের বাই the way কালকে কিন্তু বার্থডে, তো আমরা একটা ছোট্ট মতো একটু প্ল্যান করেছি, তো দেখা যাক সেটা কতটা সাকসেসফুল হয়। এই হচ্ছে আমার গিফটস, তোমরা দেখতে পাচ্ছ, একটু দেখাও ভালো করে। এই দেখো আমার গিফটস, এগুলো সব আমার বর আমার জন্য এনেছে ভালোবেসে। এই হচ্ছে ব্যাপার।
নীল গিফট পেয়েছে এই দুটো বই, ওই যে রমেশ, ওই রমেশ ছেলেটি নীলকে এই দুটো বই দিয়েছে, একটা the stationery shop আর একটা হচ্ছে আর একটা হচ্ছে ভ্যারাইটি। এই দুটো নিজে পড়বে, নিজে পড়ার পর কিছুদিন পর আমাকে বলতে শুরু করবে, পড়ো পড়ো, ভালো বই ভালো বই, দেখো পড়ে দেখো কত কিছু শিখতে পারবে, এগুলো আমাকে বলা শুরু করবে। এই দুটো নীলের গিফট, গিফট পেয়েছে। আমি জাস্ট চান করে এলাম, আর আস্তে আস্তে এই জুঁই ফুলটা শুকিয়ে যাচ্ছে, আমার খারাপ লাগছে, কিন্তু ঘরে গন্ধ ভুরভুর করছে একেবারে। নীল বললো ঘুরতে নিয়ে যাবে আমাকে, কোথায় সিনেমা টেনেমা দেখতে নিয়ে যাবে। এখন বাজে ওই পৌনে পাঁচটা মতো। দেখো খাবার খুঁজতে এসছে পাখিটা, পায়রা এসছে। আমাকে বললো একটু রেডি হয়ে থাকতে। নীল এখন গাড়িটা ধুতে গেছে, মানে আমাদের বাইকটা এতটা ধুলো পড়েছিল ঢাকা দিয়ে রাখা সত্ত্বেও এখন ধুতে গেছে। ওইটা ধুয়ে নিয়ে বাড়ি এলে তারপরে আমরা দুজন বেরোবো। নীল আমায় কোথায় একটু সারপ্রাইজ দিতে নিয়ে যাবে সেইটা দেখতে।
এখন প্রত্যেকটা জামা এত ঢিলা হচ্ছে। আগে আমাকে একটা ভিডিওতে কমেন্টে একজন জিজ্ঞাসা করেছিল যে তুমি এখন কোন সাইজের জামা পরো আর যখন একটু হেলদি ছিলে তখন কোন সাইজের পরতে।
দেখো, কুর্তির সাইজ যদি আমি বলি তাহলে আমি যখন একটু হেলদি বেশি ছিলাম তখন আমি পরতাম forty four, forty two to forty four. তো আমি বরাবরই ফর্টি টুর জামাই কিনি। তো যদি বড় হয় তাহলে সেলাই খুলিয়ে নিই, আর যদি আমার ফর্টি টু থেকে জামাটাকে খাপাতে হয় তাহলে আমি ফর্টি সাইজ করে নিই সেলাই করিয়ে, মানে মাই আমার মাই আমার সেলাইগুলো করে দেয়। তো এখন আমার ফর্টি টু সাইজের জামাগুলো ফর্টি সাইজ করে দিয়েছে মা, কিন্তু তারপরেও প্রচণ্ড ঢিলা হচ্ছে। মানে এখন যদি আমি ফর্টি সাইজের কুর্তি কিনি তাহলে ওটাকে যদি আমি অল্টার করে থার্টি এইট হলে এখন আমার ভালো হয়। আগে পরতাম মেনলি এক্সেলের জামা, এখন আমার এম সাইজ হলে সব থেকে বেশি ভালো হয়। এই চিকনকারি কুর্তিটা পরেছি, প্রচণ্ড ঢিলা। এখন বাজে ওই সাড়ে চারটে মতো, তাই বের হয়ে গেলাম। নীল বললাম গাড়িটা ধুয়ে এনেছে, তাই একদম ফ্ল্যাটের সামনেই রেখেছে, নাহলে তো একটা গ্যারেজে থাকে। সো দেখো আমার হাতাটা ঢিলা, বডিটা ঢিলা ভীষণ। এই কুর্তিটা এখনও অল্টার করতে দেওয়া হয়নি, সো অল্টার করে পরলে এই কুর্তিটাও ভালো লাগবে। সো অনেক বিচার বিবেচনা করে দুজনে ঠিক করলাম যে ব্যারাকপুরই যাব। আমাদের আর এর থেকে বাইরে বেরোনোই হয় না। ব্যারাকপুরে যাচ্ছি কারণ ব্যারাকপুরে এখন সব কিছুরই এত আউটলেট আছে যে অন্য কোথাও যাওয়ার খুব বেশি দরকার পড়ে না, গেলেও শখে যাই আর কি। তো এবার বলি যাচ্ছি কোথায় আর কি কি করব। তো মেনলি আমরা সিনেমা দেখব আর একটু শপিং করব। তবে আজকে নিজেদের শপিং নয়, আজকে বাড়ির সবার শপিং। তোমরা জানো পুজোতে আমি সবাইকে কিছু না কিছু দিই গিফট, তো আজকে সেগুলোই আর কি একটু কেনাকাটা করব, কারণ পরে আবার কবে সময় হবে নীলের আমি তো জানি না। তো যাই হোক, আমি একটু শপিং করবো ওর সাথে নিয়ে, ওকে সাথে নিয়ে আর কি। আর নীলের জামা, আমার জামা কাপড় সেগুলো সমস্ত পরে হবে, আজকে বাকি সবার জন্য শপিং করব। তো প্রথমে একটু জুডিওতে ঢুকলাম দেখার জন্য যে কিছু পাওয়া যায় কিনা। তো এখানে ঢুকে এখান থেকে শপিং করে তারপরে যাবো একটু অতীন্দ্রতে, অতীন্দ্রতে সিনেমা দেখতে। তাই জন্য আমরা এখানে আগে থেকেই টিকিটটা কেটে নিলাম। আজকে শো আছে আটটার থেকে। দেখো সাইয়ারা মুভি দেখতে আমিও চাইনি, নীলও আমাকে দেখাচ্ছে না, সুতরাং সাইয়ারা মুভি তো আমরা দেখছি না। তারপরে আমরা জুডিওতে ঢুকে গেছিলাম। জুডিওতে ঢুকে অনেকক্ষণ জুডিওতে আমরা শপিং করেছি, দেখে বেছে শুনে। তো এক ব্যাগ তো শপিং করেছি, কিন্তু কিছু কিছু মানে আমার বাবাদের জামা, তারপরে দিদির, তারপরে ছোটাইয়ের, এদের কারুর কিছু পাইনি বলে এখন এই ব্যাগ ভর্তি জামা নিয়েছি। তারপরে চলে যাচ্ছি স্টাইল বাজারে। সো নীল আমাকে জুডিওর সামনে থেকে এখন স্টাইল বাজারের দিকে নিয়ে যাবে, ওখানে গিয়ে একটু খুঁজবো যে কি কি জামা কাপড় পাওয়া যায় না যায়। আটটার সময় যেহেতু শো, তো আমাদের হাতে বেশ অনেকটাই এখন সময় আছে। প্রায় আটটা বাজে বাজে, তো আমি একদম তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে স্টাইল বাজার থেকে চলে এসেছি অতীন্দ্রর দিকে। অ্যাকচুয়ালি আমরা সাইয়ারা তো দেখছি না, যেরকম বললাম তোমাদের, তো মেইনলি সিনেমা দেখছি হচ্ছে জুরাসিক পার্ক। আর এই জুরাসিক পার্কটা নীল আমাকে দেখতে নিয়ে এসেছে, কি অদ্ভুত।
হলের ভেতরে ঢুকেছি, বিশ্বাস করতে পারবে না, এই সিনেমাটা তো থ্রি ডি, তাই চশমাও দিয়েছে আমাদের। তো হলের ভিতর ঢুকে দেখছি সবাই সবার বাচ্চাকে নিয়ে এসেছে, এভরিবডি, কোনো কাপল তো নেই, আমাদের পাশে একটাই কাপল ছিল আর সেটা না, কিন্তু বাকি সবাই সবার ফ্যামিলি মানে বাচ্চাকে নিয়ে দেখাতে এসেছে জুরাসিক পার্কটা। আর আমি গেছি নীলের সাথে জুরাসিক পার্ক দেখতে। আমার কি অড লাগছিল, মনে হচ্ছিল তুমি আর কোনো সিনেমা পেলে না, আমাকে জুরাসিক পার্কই তোমার দেখাতে হলো। তখন নীল উত্তরে বলল, যেহেতু তোমার জন্য গৃহপ্রবেশ দেখেছি, বাংলা সিনেমা একটা দেখেছি সুন্দর তোমার চয়েসের, এইবার আমার চয়েসের জুরাসিক পার্ক তুমি দেখো। আমি বললাম তাও ঠিক কথা, প্রত্যেকবার আমার পছন্দের সিনেমাই তুমি কেন দেখতে যাবে, তোমার পছন্দের সিনেমাটাও আমার দেখা উচিত। তাই আমি আর বেশি ঘ্যান ঘ্যান করিনি, আমি চলে গেছি জুরাসিক পার্ক দেখতে। আর নীল আমাকে অ্যাসিওর করেছিল যে দেখো, দেখার পর তোমার এত ভালো লাগবে যে তুমি আমাকে বারবার thanks বলবে। আর সত্যিই তাই, বিশ্বাস করো, যারা সাইয়ারা ভাবছো দেখতে যাবে, দেখতে যেতেই পারো, কিন্তু যারা অন্য অপশান খুঁজছো যে একটা সিনেমা দেখা উচিত, তাহলে তারা জুরাসিক পার্ক দেখো, বিশ্বাস করো তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। সিনেমাটা এত থ্রিলিং ছিল, আমি পুরো মানে ফার্স্ট টু লাস্ট ভীষণ এনজয় করেছি। তারপরে একটু খিদে পেয়ে গেছিলো, তো আমাদের টাইমও হয়ে গেছিলো অনেকটা বেশি, তাই চলে এসেছিলাম সাড়ে দশটা বাজে তখন দাদা বৌদিতে। আমার না আজকে বিরিয়ানি খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ বিরিয়ানিতে বিশ্বাস করো এত ক্যালোরি থাকে যে এক প্লেট বিরিয়ানি খেয়ে সেটাকে ঝরাতে মোটামুটি তিন থেকে চার দিন তোমাকে কন্ট্রোল করে চলতে হবে, ভীষণ অস্বস্তি হয়। তাই খেতে তো ভালো লাগে, কেন লাগবে না, কিন্তু আমি যে মোটা হয়েছিলাম না, শুধুমাত্র বিরিয়ানিটার জন্যই এত মোটা হয়ে গেছিলাম। সো বিরিয়ানি খেতে তো আমার প্রচণ্ড ভয় লাগে, বাট আজকে তো কোনো নো ডায়েট, তোমরাও বলে দিয়েছো আর নীলও বলে দিয়েছে যে আজকের পর থেকে আর বাইরের খাবার না, বাট আজকে খেয়ে নাও। সো আজকে এই বিরিয়ানি খাচ্ছি, এই মাটন বিরিয়ানি। যে মাটন বিরিয়ানি দিল সে আমাদের আবার মাটনের পিসটাও দেখিয়ে দিচ্ছে যে পছন্দ হয়েছে কিনা, নাহলে তো চেঞ্জ করে নিতে পারি। তো চলো খেয়ে নিই। আমরা যেহেতু মানডে গেছিলাম সিনেমা দেখে, তারপরে দাদা বৌদিতে, তাই দাদা বৌদিতে বিরিয়ানি ছিল, না হলে তো ওখানে মানে স্যাটারডে সানডে হলে কোনো কথাই নেই যে অত রাতে বিরিয়ানি তুমি পাবে। সো আগের বার এরকম হয়েছিল যে আমরা সিনেমা দেখে দাদা বৌদিতে বিরিয়ানি খেতে গেছিলাম, বাট পাইনি। তো আজকে পেলাম জাস্ট because আজকে মানডে বলে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের দিনটা প্রচণ্ড ভালো কাটলো। নীলের সাথে থাকলে কোথা দিয়ে যে সময় বেরিয়ে যায় সত্যি কথা বলতে মানে ভাবতেই পারি না, বুঝতেও পারি না। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.